এজন্য প্রত্যেক খিত্তার জিম্মাদার সাথীগণ মেহরবানি করে খিত্তার ভিতরে যে সকল আবর্জনা রয়েছে সেগুলোকে ব্যাগ সহ রাস্তার পাশে নিয়ে গেলে ভালো হয়। ইনশাআল্লাহ সাফাই জামাতের সাথী ভাইয়েরা সেগুলো বাইরে নিয়ে যাওয়ার ইন্তজাম করবে। ইজতেমা ময়দানের চারিপাশে প্রায় 55টি পাহারার জামাত রয়েছে। এ সকল জামাত ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব পর্যন্ত ইনশাআল্লাহ নিজ নিজ জায়গায় থাকবে। ময়দানের প্যান্ডেলের ভিতরে সকল প্রকার বেচা কেনা মানা। আপনাদের নিজস্ব শামিয়ানা যেগুলো নিয়ে এসছেন সেগুলো একটু সাবধানতার সাথে খুলবো, যাতে করে আমাদের ইলেকট্রিক এবং মাইকের তার সঠিকভাবে থাকে।
আদক মন খারাপ করিস না, ঠিক আছে?
ময়দানের ভিতর মেহরবানি করে বাস ট্রাক না ঢুকাই। বাস ট্রাক অবশ্যই নির্ধারিত পার্কিং এর জায়গায় রাখবো। পাহারার জামাতগুলো ইজতেমাই সামানার পাহারাদারি করব। বিশেষ করে যে সমস্ত 8টা পন্টুন আছে, এই পন্টুনগুলা জি আমরা একটু কষ্ট করে পায়দল যেখানে বাস রাখা আছে ওইখানে গিয়ে আমরা ওখানে বাসে উঠবো। বাসগুলোকে ময়দানে আনবো না, একটু কষ্ট হবে, আমরা ইনশাল্লাহ কষ্ট করে যেখানে গাড়ি আছে ওখানে গিয়ে উঠবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করে। পাহারার জামাতগুলো ইজতেমাই সামানার পাহারাদারি করব। পন্টুনের দোনো পাশে, পশ্চিম এবং পূর্ব পাশে পাহারার জামাতগুলো এই সামানাগুলো হেফাজত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাল করার তৌফিক দান করেন। আরেকটা হলো ভাই, আমাদের 9টা রিজার্ভ জামাত, ইনাদেরকে আজকে যে জামাত বানিয়ে দেওয়া হলো, এনারা বিভিন্ন জোন ওয়ারি চলে গিয়ে আবর্জনাগুলোকে রাস্তার পাশে আনার জন্য টুকটাক সাথীদের সহায়তা গ্রহণ করি। এবং আমাদের যে সমস্ত পাহারার জামাত রয়েছে 55টা, ওনাদের আশেপাশের এলাকা ওনারা ইনশাআল্লাহ সাফাই করে একটা নির্দিষ্ট জায়গায় রাখি, যাতে করে আমাদের সাফাই জামাতের সাথী ভাইরা ওখান থেকে জিনিসগুলো সাফাই করতে পারে। আলহামদুলিল্লাহ আপনাদের সম্মিলিত প্রচেষ্টার কারণে গত 3 দিন ময়দান বিষয়ে একটু ধ্যান দিলে ভালো হয়। দ্বিতীয় হলো সাথীদের সাথে পরামর্শ করে আমরা জলদি সে জলদি, যত জলদি ময়দান ত্যাগ করা সম্ভব, ময়দান ত্যাগ করলে বড়ই ভালো হয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করেন।
খিস্তার ভিতর থেকে শুকনা এবং ভেজা আবর্জনাগুলো নিকটবর্তী রাস্তার পাশে রেখে দিলেই আমাদের সাফাই জামাতের সাথীরা ইনশাল্লাহ এগুলোকে সরিয়ে ফেলবে। এই ব্যাপারে খিস্তার সাথীরা, জিম্মাদার সাথী।